যদি কেউ বলে মিলাদুম্নবী হারাম বা কোরআন হাদিসে নাই সে বেইমান হয়ে যাবে এমনকি তার বউটাও তালাক হয়ে যাবে এখন শুধু ভাইজান আমি যদি বলি মিলাদন্নবী পালন না করলে কোরআনকে আল্লাহকে আপনি চ্যালেঞ্জ করছে ওটা তো করছেনই কিন্তু ভাইজান আপনি যদি ঈদ ই মিলাদল্ নবি সল্লাহ্ সাল্লাম এগুলো পালন না করেন সরাসরি সরকারের বরখেলা দেখেন সিম্পল বিষয় ঈদ ই মিলাদনবি সাল্লাম আমরা যেগুলো পালন করছি

এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন আমি তোমাদের জন্য পাঠিয়েছি যে সিরাজুমমুনীরা উজ্জ্বল প্রদীপ নূরাম মুবিন সুস্পষ্ট আলো ওগো আল্লাহ এই আলো পেয়ে কি করব আল্লাহ বলেছেন ফালিয়ে ইফরাহু তোমরা আনন্দ উৎসব করব। ওগো আল্লাহ আনন্দ উৎসব করলে লাভটা কি হবে গো আল্লাহ বলেছেন ওয়া খায়রুম মিম্মা ইয়াৎমাউ আজকে যারা নবীর আগমনকে কেন্দ্র করে ঈদ মিলাদুন নবী উদযাপন উপলক্ষে মাহফিলের আয়োজন করেছো তোমাদের পুরস্কার কত বড় তোমরা জানো না আল্লাহ বলেছেন নবীর মিলাদকে কেন্দ্র করে আনন্দিত হওয়া আপনার ধন সম্পদ টাকা পয়সা বাড়ি গাড়ি বাবা মার কাছে সবচেয়ে প্রিয় হলো তার সন্তান এই সন্তান সন্ততি চাইতেও দামি বিসমিল্লাহির রহমানির রহিম প্রিয় দর্শক আজ আমরা আলোচনা করব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে তার জন্মদিন পালন করেছিলেন ইসলামী শরীয়ায় কোনো মাস আলা নির্গত করার কোনো মাস আলার সমাধান দেওয়ার চারটা স্তম্ভ রয়েছে আমরা যে ফিককে ফলো করি ইমামে আজম আবু হানিফা রাহিম ফিক যেটাকে আমরা ফিককে হানাফি বলি ইমামে আজম আবু হানিফা একাধিক বক্তব্যে তিনি সেটা সুস্পষ্ট করেছেন আমার কাছে আল আলখায়াতুল হিসান রয়েছে খায়রাতুল হিসান ফি মানা কবুল ইমামুল আজম আবি আল খায়রাতুল হেসান এর বাষট্টি নম্বর পৃষ্ঠায় এ ব্যাপারে বিস্তারিত আলোচনা করা হয়েছে এছাড়া আবুল আওয়াম রহিমহল্লা তার ফাজ আবে হানিফাতে ওই ব্যাপারে আলোচনা করেছেন ফিমা বানা আলেহি মাধাবা ইমাম আবু হানিফা রাইমল্লাহ মাধাবের ভিত্তি কিসের উপর ছিল ইমামে আজম আবু হানিফা রাইমাল্লা বলেছেন এখানেও বলেছেন ফদায়লু আবি হানিফাতেও এসেছে আরও অসংখ্য কিতাবে এ কথাগুলো এসেছে এবং ইমাব ইবাজ হাইতেম রহিমাল্লাহ বলেছেন রুইয়া আন আবি হানিফা মিন তুরুখিন কাসিয় ইমামে আজম আবু হানিফা রহিমাল্লাহ থেকে অনেকগুলো সনদে অনেকগুলো সূত্রে বর্ণিত হয়েছে ইমামে আজমা বাহানিফারিমল্লা বলেছেন যে আমি এক নম্বরে যাব একটা বিষয়ের সমাধানের জন্য আল্লাহর কোরআনের কাছে তারপরে যাব রসুলা করিম সাল আলি ওয়াসাল্লামের হাদিসের কাছে তারপরে যাব সাহাবা একরামের কাছে সর্বশেষ ফাইদান তাহাল আমরিল আহমির যখন ব্যাপারটি তাবেদের কাছে চলে আসবে তখন তারাও মুজতাহিদ আমিও মুজতাহিদ তারা যেমন ইজতিহাদ করে সমাধান দিয়েছেন আমিও তেমন ইজতিহাদ করে সমাধান দেবো নবী করিম আলাই ওয়াসাল্লাম আমাদের জন্য আল্লাহর সবচেয়ে বড় নেয়ামত নবী করিম সল্লা সাল্লাম দুনিয়াতে এসেছেন এর জন্য আমরা ভীষণ খুশি এই রসুলের করিম আলাই আসল্লামের জন্ম এটাকে আরবিতে বলে মিলাদুন নবী মানে নবী করিম সল্লাহ আলহিাস্লামের জন্ম আল্লাহ নবী আলাই সাল্লাম দুনিয়াতে জন্মগ্রহণ করেছেন এ কথা কেউ অস্বীকার করে না নবী করিম আলাই আলহিস্লাম যদি জন্মগ্রহণ নাই করতেন নাহলে আমরা তার উম্মা হলাম কেমনে আমরা তার অনুসারী হলাম কেমনে ওর আন পেলাম কেমনে দিন সরিয়া পেলাম কেমনে সুতরাং মিলাদুন নবী মানে নবী করিম সাল্লাহ আলি আসলামের জন্ম আল্লাহ নবী সাল আলহি ইসলামের জন্ম অস্বীকার করে পৃথিবীতে এমন কোনো মানুষ নেই সুতরাং মিলাদুলনীকে দুনিয়ার কেউই অস্বীকার করে না এবার প্রশ্ন হলো রাসুলে করিম সাল্লাহ আলাই ওয়া্লামের জন্মে কি আপনি খুশি হয়েছেন অবশ্যই আমি খুশি হয়েছি এবার প্রশ্ন হলো নবী করিম সাল্লাই ওয়াসাল্লামের জন্মের খুশি আপনি কি প্রকাশ করতে চান না অবশ্যই করতে চাই প্রশ্ন হলো নবী করিম সল্লাহ আলাইহি ওয়াসাল্লামের জন্মের খুশি আমি প্রকাশ করবো কীভাবে এখানে আমরা বলি নবী করিম ওয়াসাল্লামের জন্মের খুশি আমরা ওইভাবেই প্রকাশ করবো যেভাবে প্রকাশ করেছেন সাহাবায় করম রিদওয়ানুল্লাহ আলি মজমাইন যেভাবে প্রকাশ করেছেন নবী করিম আলাই ওয়াসাল্লাম নবী করিম সল্লাহ আলাই ওয়াসাল্লাম থেকে যদি আমরা জন্মের আনন্দ প্রকাশের পদ্ধতি পেয়ে যায় তাহলে সেখানে আমাদের নিজেদের পক্ষ থেকে কোনো কিছু আবিষ্কারের কোনো প্রয়োজন নেই কারণ নবী করিম সাল্লাহ ওসাল্লাম থেকে আনন্দ প্রকাশের পদ্ধতি আমরা পেয়ে গিয়েছি আসেন মুসলিম শরীফের বিখ্যাত হাদিস আপনারা সবাই জানেন হজরত আবু কাতাদ আনসারি রদি আল্লাহ তা আনহু তিনি বলেন নবী সাল্লাহ আলিবু ওয়াসাল্লাম সপ্তাহের প্রত্যেক সোমবারে রোজা রাখতেন সুইলা আন মিল ইসনাইন আল্লাহ নবী সাল্লাই আলহু ওয়াসাল্লামকে সোমবারের রোজা সম্পর্কে জিজ্ঞাসা করা হয়েছে আপনি সোমবারে কেন রোজা রাখেন আল্লাহনবী সাল ওয়াসাল্লাম মুসলিম শরীফের হাদিসে দুটি কারণ বর্ণনা করেছেন একটি কারণ বলেছেন ফিহিবুল ইত্তু আমি সোমবারে জন্মগ্রহণ করেছি আর আরেকটি কারণ বলেছেন ফিহিউব আয়স আলাইয়া সোমবারে আমার উপর প্রথম মহি এসেছে এছাড়া সামাইলে তির্মিজিতে আরেকটা কারণ পাওয়া যায় এই সামাইলে তিরমিজিটা আমার অনুবাদ এবং তাহকিক করা নবী করিম সাল্লাহ আলি ওসাল্লাম বলেছেন সোমবার এবং বৃহস্পতিবার বান্দার আমল আল্লাহর কাছে পেশ করা হয় আর ও আনা আমেল আমি এটা পছন্দ করি আমার আমল এমনভাবে আল্লাহর কাছে পেশ করা হোক জমি রোজাদার তাহলে সোমবারে নবী করিম সল্লাহ আলি ওসাল্লাম তিনটা কারণে রোজা রাখতেন এক নম্বর কারণ সোমবারে তিনি জন্মগ্রহণ করেছেন দুই নম্বর কারণ সোমবারে তার উপর বহি এসেছে তিন নম্বর কারণ সোমবারে বান্দার আমল আল্লাহর কাছে পেশ করা হয় তাহলে নবী করিম সাল্ল্লাহ আলহি থেকে আমরা তার জন্ম আনন্দ প্রকাশের পদ্ধতি পেলাম কিভাবে সোমবারে রোজা রাখার মাধ্যমে এখানে দুটো বিষয় খেয়াল করবেন আল্লাহ নবী সাল্লি ওয়াসাল্লাম তার জন্মের আনন্দ প্রকাশের জন্য প্রথমত নির্ধারণ করেছেন বারকে সোমবারকে বার প্রত্যেক সপ্তাহে একবার আসে আর তারিখ বছরে একবার আসে রসী করিম সাল আলি ওসাল্লামের জন্ম তারিখ নিয়ে মতভেদ আছে আট রবি আউ্য়ালের কথা আছে বারো রবিল আউ্বালের কথা আছে আরও অসংখ্য মত আছে কেউ বলেছেন আট তারিখটা আসহ বারো তারিখটা প্রসিদ্ধ আবার আমাদের দেশে অনেকেই বলেন বারো তারিখেরটা সহি সহি কোনটা সেদিকে আমি যাচ্ছি না সে আলোচনায় আপনি বারো তারিখ যদিও বলেন রবি করিম সল্লাহ আলিউসালামের বিলাদা মিলাদ জন্ম তারিখ তাহলে বারোই রবিলাওয়াল বছরে আসে মাত্র একবার আর আল্লাহ নবী সাল্লাহ আলী ও জন্মগ্রহণ করেছেন সোমবার সোমবার সপ্তাহে আসে একবার এবার দেখেন নবী করিম সল্লি আসাল্লাম তার জন্মের কৃতজ্ঞতা প্রকাশের জন্য তারিখকে নির্ধারণ করে নি নির্ধারণ করেছেন বারকে রসুলে করিম সাল আলহি ওয়াসাল্লাম তার জন্মের সুক্রিয়া প্রকাশের জন্য তারিখ কেন্দ্রিক কোনো আমল করেছেন এরকম কোনো প্রমাণ আমি পাইনি যে তার জন্মের এই তারিখে তারিখকে সামনে রেখে তিনি রোজা রেখেছেন তারিখকে সামনে রেখে তিনি ঈদ উদযাপন করেছেন তারিখকে সামনে রেখে তিনি দানসৎকা করেছেন তারিখকে সামনে রেখে তিনি যশ্ন জুলুস করেছেন এমন কোনো প্রমাণ আমরা পাইনি যদি কেউ পেয়ে থাকেন তাহলে জানাবেন আসলে করিম সাল ওয়াসাল্লাম তার জন্ম উদযাপনের জন্য নির্ধারণ করেছেন বারকে সোমবারকে বার সপ্তাহে একবার আসে মাসে কমসে কম চারবার আসে কোনো মাসে পাঁচবারও আসে বৎসরে পঞ্চাশের কাছাকাছি আসে আটচল্লিশ থেকে তেপান্ন চুয়ান্ন বছরে আসে নবী আল্লাহনবী সাল্লাহ আলহ্লা উৎসরে পঞ্চাশের কাছাকাছি হয় কিছু বছর কম হয় কিছু বছর বেশি হয় রোজা রাখার মাধ্যমে তিনি তার জন্মের শুক্রিয়া আল্লাহর কাছে আদায় করেছেন এখন আমাদের করণীয় কি আল্লাহ বলেছেন মাইতে রসুল রাসুল ফাকাত আত আল্লাহ যারা নবী করিম সাল্লাহ আলসালামের আনুগত্য করবে তারা আল্লাহর আনুগত্য করল আল্লাহ বলেছেন মানু আত আল্লাহ আত রাসুল হে ইমানদারগণ তোমরা আল্লাহ এবং তার রাসুলের আনুগত্য করো

তার খুশি আমরা প্রকাশও করতে চাই প্রশ্ন হলো আমরা কিভাবে প্রকাশ করতে চাই উত্তর হলো আমরা হাদিসে যেভাবে পেয়েছি সোমবারে রোজা রাখার মাধ্যমে বারোই রবি কেন্দ্রিক কোনো উৎসব বারোই রবি কেন্দ্রিক কোনো ঈদ বারো উওয়াল কেন্দ্রিক কোনো জশ্নে জুলুস বারোই উওয়াল কেন্দ্রিক স্পেশাল এই দিনকে ফজিলত মনে করে এই দিনকে সৈয়দুল আয়াদ সকল ঈদের সেরা ঈদ মনে করে এই ঈদকে সবচেয়ে বড় ঈদ মনে করে এখন তো সাইদ ও আয়াদ হয়ে গিয়েছে এই বার রবিআালকে ঈদ মনে করে বার সর্বকালের সেরা ঈদ মনে করে বারা রবি আউ্বালকে লাইলাতুল কাদর থেকে উত্তম মনে করে বারে আউ্বালকে পৃথিবীর শ্রেষ্ঠ দিবস মনে করে কোনো আমল কোনো কিছু নবী করিম সাল আলি বা থেকে সাহাবায় করাম রিদানুল্লাহ মজমা আইন থেকে তাবে এন থেকে তাবে তাব থেকে এগুলোর কোনো প্রমাণ নেই এজন্য আপনি যদি নবী করিম আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত আশিক্ষণ তাহলে এই চলমান বিতর্কে না জড়িয়ে আসুন প্রত্যেক সোমবারে রোজা রাখার চেষ্টা করি সোমবারে রোজা রাখার মাধ্যমে নবী করিম সাল্লিসলামের আনুগত্যের মাধ্যমে আল্লাহ নবীর জন্মের আনন্দ উদযাপন করি আল্লাহ তালা সব ধরনের বিদাত এবং মুনকারাত থেকে আমাদের সবাইকে বেছে রাখার তৌফিক দান করুন আজ পর্যন্ত আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ বাকু